যে বিএনপি হচ্ছে সেই ফিনিক্স পাখির মতো, যে সমস্ত ধ্বংসাবশেষ থেকে আবার জেগে উঠে এবং জেগে উঠে এসে তার পাখা ছড়িয়ে আবার সেই আন্দোলন, বিপ্লব এবং স্বাধীনতার কথা, গণতন্ত্রের কথা গেয়ে বেড়ানোর।
যারা আজ বঞ্চিত, লাঞ্ছিত, যারা নিপীড়িত, যারা প্রতিনিয়ত জেলে যাচ্ছে, জেল থেকে বেরোচ্ছে, শুধুমাত্র গণতন্ত্রের কথা বলতে, শুধুমাত্র বাক স্বাধীনতার কথা বলতে, ওরাই জিতবে, ওরাই বিজয়ী হবে, ওরাই চ্যাম্পিয়ন হবে বাংলাদেশে। আপনার পরাজয় অবধারিত।
যে বর্তমান অবৈধ প্রধানমন্ত্রী বলছেন যে ডান বাম সবাই নাকি তার বিরুদ্ধে চলে গেছে। তো ডান বাম বিরুদ্ধে গেছে, আর আমরা যারা মধ্যম পন্থা আছি আমরাও তো আপনার বিরুদ্ধে, তাহলে আপনার পক্ষে কে আছে? তা আপনার পক্ষে হলো চোরা, চোর, লুটেরা, ডাকাত, ব্যাংক ডাকাত, রিলিফ চোর, গম চোর, সব গরু চোর, সব চোরেরা হইলো আপনার পক্ষে আছে।
স্লোগান, শ্রমিক মালিক গর্ব দেশ, স্মার্ট হবে বাংলাদেশ। এই যে কথা বলছেন, সাজাপ্রাপ্ত আমাদের নেতারা প্রতিদিন সাজাপ্রাপ্ত নেতারা কারাবন্দী হচ্ছে। এই সরকার স্মার্ট বাংলাদেশ গড়েছে বিএনপির নেতা কর্মীদেরকে জেলে পাঠিয়ে, বিএনপি নেতা কর্মীদেরকে সাজা দিয়ে আজকে সরকার স্মার্ট হয়ে গেছে। কিন্তু সরকার বাস্তবে কোনো স্মার্টনেস বাংলাদেশে আনতে পারে নাই। বিএনপির, আমাদের শ্রমিক দলের শ্রমিকদের একটাই অঙ্গীকার হোক, মে দিবসের অঙ্গীকার, রুখতে হবে স্বৈরাচার।
আমরা শুধু এই কথা বলবো যে এই একদলীয় স্বৈরাচারী সরকার বুলেটের জোরে ক্ষমতায় এসেছে, মানুষের ভোটের জোরে নয়, এবং এ কারণেই তারা সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনকে বাংলাদেশ থেকে নির্বাসনে দিয়েছে। আমাদের একটি মাত্র কথা, বাংলাদেশ স্বাধীন হয়েছিল গণতন্ত্রের জন্যে, আমরা বাংলাদেশের 18 কোটি মানুষের হাতে গণতন্ত্র পুনরায় ফিরিয়ে দেব। আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে মুক্ত করে আনব। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশিত পথ অনুসরণ করে আমরা রাজপথে আন্দোলনের মাধ্যমে এই একদলীয় সরকারকে বিদায় দেব ইনশাআল্লাহ।